আমি শুরুতে দেখতে পাচ্ছি হাদিসে কুৎসি এবং কোরআনের মধ্যে পার্থক্য কি হাদিসে কুৎসি এটিও আল্লাহর কালাম বা আল্লাহর দিকে সম্বন্ধ করে বলা হয় যে আল্লাহ বলেছেন আল্লাহর কথা কিন্তু মধ্যে পার্থক্য আছে কোরআন হলো আল্লাহর সেই কালাম বা কথা যেটার ভাষা মর্ম সবকিছু আল্লাহ তালার যেটা জিবলিলের মাধ্যমে আল্লাহ তালা রসুলের কাছে পাঠিয়েছেন আর হাদিসে কুৎসি হলো যেটার মর্ম আল্লাহ তালার কিন্তু ভাষা সাল্লামের অর্থাৎ যেটা জিবরিলের মাধ্যমে আসেনি বরং সাল্লামের অন্তকরণে আল্লাহ তালা সরাসরি ওহি করেছেন সেটা সাল্লাম তার ভাষা প্রকাশ করেছেন এটা হলো হাদিসে কুৎসি যার কারণে হাদিসে কুৎসির যে ভাষা সেটা সবসময় অকাটা হওয়া জরুরি নয় কারণ হলো সেই ভাষ্য বা সেই হাদিসে কুৎসি বর্ণিত বর্ণনাটি বিশুদ্ধ হতে পারে বিশুদ্ধ নাও হতে পারে দুর্বল হতে পারে কিন্তু কোরআনের যে বর্ণনা সেটির ভাষা এবং মর্ম সবই আল্লাহর পক্ষ থেকে আসছে জিব্রিলের মাধ্যমে নবী সাল্লাম বলেছেন এবং সূত্র দ্বারা সেটি আপনার সংরক্ষিত হয়েছে তো হাদিসে কুৎসি এটাও আল্লাহর কথা করোনা আল্লাহর কথা কিন্তু একটা আল্লাহ তালা নাম অন্তরে দিয়েছেন তিনি তার মুখে সেটার ভাষা বা সেটার মর্মটাকে তিনি তার ভাষায় তিনি ব্যক্ত করেছেন তো এই হলো পার্থক্য এছাড়া আহ কোরআনের শব্দগুলো সূত্র দ্বারা অগণিত মানুষ শুরু থেকে আজ পর্যন্ত বর্ণনা করে আসছে চন্দ্রের উদ্দেশ্যে উঠেছে তাছাড়া এটি স্পর্শ করার জন্য আরো বেশ কিছু পার্থক্য আছে কিন্তু হাদিসে কুৎসিকে আল্লাহ দিকে সম্বন্ধ করার বিষয়টিও সুসাব্যস্ত সুপ্রমাণিত সেটাকে অস্বীকার করবার সুযোগ না বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে কুদ্সির একটা বিশেষ গুরুত্ব রাখে যেটি আল্লাহ তারা সুলকে দিয়ে বলিয়েছেন রসুলসাল্লাহ নিজে থেকে যেগুলো বলেছেন সেগুলো আল্লাহ তালা দ্বারা নিয়ন্ত্রিত এবং আল্লাহ তালা তাকে ওহির মাধ্যমে তাকে আল্লাহ বলিয়েছেন কিন্তু পার্থক্য করে একটা আল্লাহ আল্লাহর কথা হিসেবে বলেছেন আর ঠোল রবিস ইসলামকে আল্লাহ তালা কথা বলার তফিক দিয়েছেন বলার আল্লাহ তারা নিয়ন্ত্রণ করেছেন দুইটা দুই জিনিস একটা সাধারণ হাদিস আর হাদিসে কুদ্সি এরপরে প্রশ্ন হলো আমার কাগজপত্র নকল করে আমার নামে উপবৃত্তির টাকা তোলা হয়েছে পরে সেই টাকাটা আমাকে দেয়া হয়েছে কিন্তু বাস্তবে আমি উপবৃত্তি পাওয়ার যোগ্য নই এখন শরীর দৃষ্টিতে আমার করণীয় কি উত্তর হলো যে আপনি যেটার যোগ্য নন কিন্তু নকল কাগজপত্র দিয়ে আপনার জন্য সেই সুযোগ সুবিধা আদায় করা হয়েছে এটি অন্যায় করা হয়েছে যারা এটি করেছেন তারা গুনাহের কাজ করেছেন আর আপনি একজন মুসলমান হিসাবে আপনার দায়িত্বশীলতার জায়গা থেকে এটি আপনি ভোগ করতে পারেন না কারণ এটি আপনার হক নয় অধিকার নয় অতএব এই অন্যায় ভাবে যেটি তোলা হয়েছে সেটা আপনি ভোগ করতে পারবেন না এবং যে প্রতিষ্ঠান থেকে তোলা হয়েছে সেই প্রতিষ্ঠানে এটি ফেরত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে এরপরে প্রশ্ন হলো সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানা যায় সাধারণ মানুষের পাশাপাশি আলেমদের উপস্থিতি এবার বিশেষভাবে চোখে পড়েছে অথচ রাজনীতিবিদদের জানা যায় এমন দৃশ্য খুব বেশি দেখা যায় না এর কারণ কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানা যায় সাধারণ মানুষের পাশাপাশি আলেম রামা মাদ্রাসার ছাত্রদের উপস্থিতিটা বেশ উল্লেখযোগ্য ছিল এর অন্যতম বড় কারণ আমি মনে করি যে বেগম খালাদা জিয়া ব্যক্তিগত ভাবে তিনি ইসলাম প্র্যাকটিস কতটা করতেন বা করতেন না সেটা তো আমরা সেভাবে জানি না কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার সেটা হলো আমরা আমাদের শৈশব থেকে বেগম খালাদা জিয়াকে দেখে আসছি যে তিনি কখনো আলেবনামা বা ইসলাম বা কোনো ধর্ম এগুলো নিয়ে কখনো নেগেটিভ কটুক্তিমূলক বক্তব্য অথবা আপনার এদেশের মানুষ ধর্মপ্রাণ তাদেরকে সংক্ষুব্ধ করে কোনো কথা বলতে থাকে কখনো শোনা যায় না অথচ তার দলের কোনো কোনো নেতাদের কোনো কোনো কথা দেখা যাচ্ছে ওরা আঘাতপ্রাপ্ত হয়েছেন বা খোঁজামের কথা বলেছেন কিন্তু তিনি এই কাজটি কখনো করেনি এটির মধ্য দিয়ে তিনি মূলত তার স্বামী আহ শহীদ প্রস্তুত রহমানের যে আদর্শ সেটিকে ধারণ করেছেন এই একটি জায়গায় তিনি অন্য অনেক থেকে পৃথক হয়ে গেছেন বাংলাদেশের ইতিহাসে যে শাসক এসেছেন এই শাসকদের মধ্যে খালেদা জিয়ার এই একটা জিনিস অর্থাৎ ওলামায় প্রতি শ্রদ্ধা আহ দিন এবং ধার্মিকদের প্রতি শ্রদ্ধা তাদেরকে কখনো অবজ্ঞা অবহেলা না করা কিংবা তাদেরকে কখনো অপমান না করা খোঁচাখুচি না করা এই একটা বিষয়ের কারণে তিনি সাধারণ দিনদার মানুষদের কাছেও বেশ গ্রহণযোগ্য মানুষে পরিণত হয়েছেন তাছাড়া প্রচন্ড রকমের মাজলুম হওয়ার কারণে বয়সেও এত জুলমের শিকার হয়েছেন পুরো পরিবার তার ঠিকানা আবাসন জীবন সবকিছু যখন তস্তস করে দেওয়া হলো তখন খুব স্বাভাবিক সাধারণ মানুষের তার প্রতি যুক্ত হয়েছে আবার সময়টা রাইট টাইম ছিল হয়তো বিগত সরকারের আমলে যদি তার মৃত্যু হতো তাহলে সেক্ষেত্রে সেখানে জানা যায় তো মানুষ উপস্থিত হওয়া সহজ ছিল না মানুষ আসলে স্বাধীনভাবে কোনো কাজ করতে পারলে তখন মানুষ যেটা করে সেটাই হলো মানুষের মনের কথা আর স্বাধীনভাবে যখন কাজ করতে পারে না তখন আসলে মানুষের সিদ্ধান্তের মাধ্যমে তার সঠিক যে অবস্থান সেটা সবসময় পরিষ্কার হয় না যাই হোক তো বেগম বেগমাজি আর বৌদ্ধি আল্লাহ মাফ করে থাকে আল্লাহ বাসীকরণ দোয়া করি এবং তার যে বিষয়টা কারণ তিনি অনন্য হয়েছেন তার বিষয় থাকতে পারে আমি যেটি কথা উল্লেখ করেছি সেটি এবং তার স্বামী এবং শহীদ বিশ্বাউর রহমানের যে আদর্শ সেটি যেন এই দলের অন্যান্য নেতৃবৃন্দ তারা যেন ধারণ করতে পারেন আমরা সে দোয়া তাদের জন্য করি এবং ধর্মপ্রাণ মানুষদের দেশে ধর্মকে আপনার বিমাতাসুলভ আচরণ ধর্ম এবং ধর্মীদের সাথে করার যে প্রবণতা দিদি থেকে এবং বাহির এজেন্ডা পুশ করার বা সেটাকে আপনার আরোপ করার সমাজের মধ্যে যে প্রবণতা থেকে চলে আসছে সেটা বন্ধ হোক সেটা আমরা প্রত্যাশা করি আবার দয়া করে তার শোক সন্তপ্ত পরিবারকে সন্দেহ করে এবং তাকে তালা বুত্রি মাফ করে জান্নার বাসী করুন